আসসালামু আলাইকুম। পলক সাহেবের মোবাইল থেকে তথ্য ফাঁস। একজন আইসিটি মন্ত্রী, তার মোবাইল থেকে তথ্য ফাঁস হয়েছে। তাকে রিমান্ড দেওয়া হয়েছে, সেই রিমান্ডে তথ্য ফাঁস হয়েছে এবং সেখানে যে পলক সাহেব কি আলাপ করেছিল, সেখানে আলাপ করা হয়েছিল যে তিনি শিল্পীদের সাথে, যারা শিল্পী অভিনয় করে তাদের সাথে তিনি আলাপ করেছিলেন যে মানে কি করা যায় বা এদের সাথে পারা যাচ্ছে না, ছাত্রদের সাথে তো পারা যাচ্ছে না। তো তখন ওই শিল্পীরা বলে যে পানি, গরম পানি তাদের উপরে ঢেলে দেওয়া, যাতে করে যেন গরম পানিতে তারা যেন মারা যায়। গরম পানি, ছোটো ছোটো এই বাচ্চাদের উপরে গরম পানি ঢেলে দেওয়ার কথা বলেছে পলক সাহেব, মানে ওই শিল্পীরা। ওই শিল্পীর ভিতরে কি আছে? ফেরদাউস, নায়ক ফেরদাউস সাহেব, ঠিক আছে। এরপর যে আর কে আছে, আর আছে হচ্ছে আরও কয়েকটা, অরুণা বিশ্বাস, এই হিন্দু মহিলা, সে আসলে একটা শেখ হাসিনার বড় ধরনের একজন একেবারে কাছের লোক ছিল, পাশের লোক ছিল এবং সে অন্যায়কে কখনো দেখতো না। সে এই যে টিপকাণ্ডের ঘটনায় কিন্তু সংসদ ফাটিয়ে দিয়েছিল এই অরুণা বিশ্বাস, ঠিক আছে। সে বলছে বাংলাদেশের যে ছাত্ররা রয়েছে, যারা আন্দোলন করেছে, তাদের উপরে গরম পানি নিক্ষেপ করার জন্য। এখন গরম পানি, এদেরকে আমরা স্টার, মানে এদেরকে তো অনেকে বলে যে এরা হচ্ছে ওই তারকা, মানে স্টার, তারা অনেক নায়ক, মানে এরকম। তা এদেরকে বলতে হবে যে এরা হচ্ছে বালেস্টার, ঠিক আছে। এই বালেস্টার নায়করা, এদের কাজ ছিল কি? এদের কাজ হচ্ছে এদেরকে টাকা দিয়ে এই আওয়ামী লীগের যত প্রচার প্রচারণা যা কিছু ছিল সব কিছু এদের দিয়ে করাতো। নাচানাচি যা কিছু আছে রাস্তার ভিতরে, ট্রাকে, আমরা তো দেখেছি ট্রাকে যেভাবে গরু, যেভাবে গরুকে নিয়ে যেভাবে করা হয়, সারা দেশে যে ঘোরানো হয়, নিয়ে আসা হয়, সেভাবে গরুর মতো করে এইসব শিল্পীদেরকে দেখা গিয়েছে চট্টগ্রামে, ঢাকায়, বিভিন্ন জায়গায় যখন নির্বাচন হয়েছে তখন তাদেরকে ভাড়া করে নিয়ে যেয়ে তাদেরকে ওখানে ব্যবহার করা হয়েছে এবং গরুর মতো দেখা যায় যে ট্রাকে নাচানাচি, গাওয়া গাওয়া, এই বিভিন্ন কিছু তাদেরকে বিভিন্ন সময় দেখা গিয়েছে। তো তারা কি বলেছে? তারা বলেছে যে ছাত্রদের উপরে গরম পানি ঢেলে দেওয়ার জন্য, ঠিক আছে। তো এরা কখনো হতে পারেন না, এরা জনগণের কখনো বন্ধু ছিল না, জনগণের কোনো এটা এই ধরনের ব্যক্তিদেরকে কঠিনতর থেকে কঠিনতর শাস্তির প্রয়োজন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।